গাজীপুরে সাংবাদিক তুহিনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমি মনে করি এটি একটি শুধুমাত্র হত্যা নয়, এটি হচ্ছে মুক্ত সাংবাদিকতার উপর বর্বর আঘাত এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আজকে সাগর রুনির হত্যার বিচার বিচার নিয়ে যেই খেলা খেলছে আমরা দেখতে পাচ্ছি, এটা দায় অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। যদি সাগর রুনির হত্যার বিচার হতো, আজকে এই সারা বিশ্ব বাংলাদেশে যেভাবে সাংবাদিকদের উপর বর্বর হামলা হচ্ছে সে হামলা হতো না। আমি মনে করি এই হত্যাকাণ্ডের দায় এই রাষ্ট্রকে নিতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের হত্যাকাণ্ড না হয় সেই জন্য অবশ্যই রাষ্ট্রকে দ্রুততম সময়ের মধ্যে বিচার কার্য সম্পাদনের মাধ্যমে এই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।